আসসালামু আলাইকুম। আপনার কাছে এখন কেমন লাগছে?
দেখুন, আমি দেশে ফিরে যেতে পারবো, এটাই তো আমার জন্য সব থেকে বড় পাওয়া। এবং এর জন্য আমি আমার দেশের জনগণের প্রতি কৃতজ্ঞতা জানাই আমাদের দেশে এবং প্রবাসী যারা বাঙালি তাদের প্রতি, এবং বিশেষ করে মিডিয়া, ওয়ার্ল্ড মিডিয়া, তারা যেভাবে সাপোর্ট দিয়েছে, বিষয়টা তুলে ধরেছে। এছাড়া আমাদের বাংলাদেশের যারা বন্ধু, প্রত্যেককে আমি কৃতজ্ঞতা জানাই, কারণ আজকে যে বিষয়টা এসেছে এটা হচ্ছে সত্যের জয় হবে এবং সত্যের জয় হয়েছে।
দেশে যাওয়ার ব্যাপারে যে আপনি নিষেধাজ্ঞা তুলে দিয়েছে, এখন আপনি কবে দেশে যাওয়ার প্ল্যান করতেছেন?
আমি খুব দ্রুত যাব, সামনের সপ্তাহে আমি চলে যেতে চাচ্ছি। কাজ আমার আর আসলে দেরি করবার একটু ইচ্ছা নাই। সত্যি কথা বলতে কি মনে হচ্ছে দেশের মানুষের কাছে কত তাড়াতাড়ি আমি পৌঁছে যেতে পারি। তবে যেহেতু ইতিমধ্যে অনেকগুলি প্রোগ্রাম আমার হয়ে আছে, সেই জন্য প্রোগ্রামগুলি শেষ করেই আমি যেতে চাই, কারণ এরা আমার দুঃসময় যারা পাশে দাঁড়িয়েছে তাদের সঙ্গে আবার দেখা করা, এছাড়া যে প্রোগ্রামগুলি রয়ে গেছে সেগুলি শেষ করে আমি যাব। তো সামনের সপ্তাহের মানে।